আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কীভাবে খুব সহজেই কুর্তি স্টাইলের জামা বানাতে পারবেন। এইখানে আমি একটি 3 পিসের কাপড় নিয়ে নিয়েছি। তো আমি সামনের পার্ট ও পেছনের পার্ট দুইটিকে দুই ভাঁজ করে নিয়েছি। এখানে কামিজটির লম্বা আছে 41 ইঞ্চি। প্রথমে আমি কামিজটির গলা কাটিং করব। আমি গলা নিচ্ছি লম্বায় 6 ইঞ্চি আর চওড়ায় 3 ইঞ্চি। পেছনের পাটের গলার জন্য লম্বায় 3 ইঞ্চি আর চওড়ায় 3 ইঞ্চি নিয়ে আমি একটি দাগ কেটে নিব। সামনে ও পেছনের গলার জন্য আমি এইরকম রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি শোল্ডারের জন্য নিচ্ছি 7 ইঞ্চি আর আর্মহোলের জন্য নিচ্ছি 7 ইঞ্চি। এখান থেকে বডির মাপ নিতে হবে। এখানে আমি বডি নিচ্ছি 40 ইঞ্চি। 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি আর 1 ইঞ্চি আমি নেব এক্সট্রা সেলাই করার জন্য। স্কেল দিয়ে এরকম একটি দাগ কেটে নেব। আর্মহোলের জন্য এরকম একটি রাউন্ড শেপ দিয়ে নেব। এখান থেকে সোজা ইঞ্চি টেপটি ধরে 14 ইঞ্চিতে ও 21 ইঞ্চিতে দাগ কেটে নেব কোমর ও হিপের মাপের জন্য। এখানে আমি কোমর দিব হচ্ছে 36 ইঞ্চি, 36-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি আর 1 ইঞ্চি নেব সেলাই করার জন্য। এখানে আমি হিপের মাপ দেব 40 ইঞ্চি, 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি আর 1 ইঞ্চি নেব এক্সট্রা সেলাই করার জন্য। এখন এভাবে শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি সামনের পাটের জন্য তালপাট কাটবো। ইঞ্চি টেপটি এই বরাবর ধরে 1 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। স্কেল দিয়ে এই বরাবর একটি দাগ কেটে নিব। চক দিয়ে এইরকম একটি রাউন্ড শেপ দিয়ে নিয়ে কেটে নিব। এখানে কামিজের নিচের পাশ রাখবো 16 ইঞ্চি। 16 ইঞ্চিতে দাগ কেটে আমি স্কেল দিয়ে দাগ দিয়ে মিলিয়ে নিব। দাগ অনুযায়ী কামিজটি কেটে নিচ্ছি। এইখানে আমি 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে এইভাবে মিলিয়ে নিচ্ছি যেন কামিজের নিচে কোনা বের হয়ে না থাকে। পেছনের পাটটিকে আলাদা করে এক সাইডে রেখে দেব এবং সামনের পাটটা রেখে সামনের পাটের গলা এবং তালপাটের অংশটি কেটে নেব। হিপের ও কোমরের সাইডে একটু কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিব। এখন সামনের পাটের মাঝ বরাবর এভাবে কেচি দিয়ে আমি কেটে নেব। গলার এইখান থেকে নিচ পর্যন্ত ইঞ্চি টেপটি ধরে মেপে নিব এখানে কত ইঞ্চি আছে। এখন দুই টুকরো কাপড় নিয়ে নেব। এখানে 35 ইঞ্চি লম্বা আছে আর চওড়া আছে 3.5 ইঞ্চি। টুকরা কাপড়টিকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। সেলাই করার পর কেচি দিয়ে আমি এভাবে কুচি কুচি কেটে নিব। তারপর উল্টিয়ে নিয়ে এভাবে ভাঁজ করে আমি সেলাই করে দেব আবার।
এখন এখানে আমি লম্বায় এরকম একটি টুকরা কাপড় নিয়েছি, এর চওড়া হচ্ছে 1.5 ইঞ্চি আর লম্বা হচ্ছে 30 ইঞ্চি। লম্বাই টুকরাটির উপর কামিজের সামনের দুইটা পার্টি এভাবে আমি রেখে সেলাই করে দেব। নিচের এতটুকু সেলাই করিনি আমি। এখন আমি কামিজের গলায় একটি ডিজাইন করব, তার জন্য আমি এভাবে এক কালারের এই টুকরা কাপড়টির উপরে গলাটি বসিয়ে আমি কেটে নিব। কামিজের সামনের পাটটাকে আমি উল্টো সাইডে রেখে পট্টির কাপড়টিকে সোজা সাইডে রেখে আমি সেলাই করে দিব। গলায় এরকম কুচি কুচি করে কেটে আমি পট্টির কাপড়টিকে উল্টিয়ে দিব। গলার এই কাপড়টিকে আমি সাইড দিয়ে একটু ভাঁজ করে সেলাই করে দিব। পেছনের পাটটি এভাবে ধরে আমি গলার শেপে কেটে নিব। পেছনের পাটটিকে আমি সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি এভাবে বসিয়ে সাইড দিয়ে সেলাই করে নিব। আমার পেছনের পাটটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি কামিজের শোল্ডার জয়েন করব।
এখন আমি সামনের পাটের নিচের অংশটিতে পাইরের মতো করে বসাবো।
তার জন্য এখানে আমি একটি কাপড় নিয়েছি, কাপড়টি ভাঁজ করা আছে, ভাঁজ করার লম্বা আছে 17 ইঞ্চি আর চওড়ায় আছে 6 ইঞ্চি। এইরকম আমি আরেকটি টুকরা নিয়ে নিয়েছি, এই সাইডটিতে সেলাই করে নিব। এক সাইডে সেলাই করার পর এরকম আমি উল্টিয়ে নিচ্ছি। নিচে কামিজের এই অংশটিতে এইভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। নিচে আমার পায়ের বসানো হয়ে গেছে। এখন আমি কামিজের বডি ফিটিং করব।
কিভাবে কামিজের বডি ফিটিং করতে হয় এবং সাইড ফাড়া সেলাই করতে হয় তার একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এখন আমি হাতা কাটিং করব। এখানে হাতার লম্বা আছে 17 ইঞ্চি, এখানে চড়া আছে 9 ইঞ্চি। আমি 9 ইঞ্চি নিয়ে নিব। 9 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। নিচ থেকে আমি 3.5 ইঞ্চিতে একটি দাগ কেটে এইরকম একটি শেপ দিয়ে নিচ্ছি। হাতার মোহরি রাখছি 6.5 ইঞ্চি। স্কেল দিয়ে দাগ দিয়ে আমি এখন দাগ অনুযায়ী হাতাটি কেটে ফেলব। এখন আমি হাতার তালপাটের অংশ কাটবো। তার জন্য প্রথমে আমি একটি হাতাকে সোজা সাইডে রাখবো এবং আরেকটি হাতাকে উল্টো সাইডে, এই সাইডে 0.75 ইঞ্চিতে একটি দাগ কেটে আমি এইরকম একটি শেপ দিয়ে নিচ্ছি।
কেচি দিয়ে কেটে নিচ্ছি। হাতার নিচের অংশটিতে আমি এভাবে দুইবার ভাঁজ করে সেলাই করে দিব এবং তার সাথে আমি সাইড দিয়েও জয়েন করে নেব। আমার হাতাটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি কামিজের সাথে হাতাটি জয়েন করে দেব। আমার হাতা জয়েন করা হয়ে গেছে। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে বোঝানোর জন্য। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।